বাজার করে নিয়ে এসেছি তোমার লেগা।
বাজার নিয়ে আইছেন মানে? আপনি বাজার নিয়ে আইতে যাবেন কেন? আপনারে বাজার আনতে কে কইছে? শুনেন, আপনার যদি বেশি টাকা পয়সা থাকে না তাহলে যান, যাই এতিমখানা দান করেন গিয়া যান।
বৌমা, এবারে কেডা?
তোমার স্বামীর চাইতে অনেক বেশি ভালোবাসা তোমার আমি দিব, অনেক ভালো রাখবো।
আমি পারব না, দয়া কইরা তুমি আর আমার ফোন দিও না।
ঠিক আছে, দিলাম না ফোন তোমারে, কোনো সমস্যা নাই। কিন্তু মাঝে মধ্যে তোমার মোবাইলে কিন্তু আমি আমাদের আবার পুরোনো ছবিগুলি পাঠিয়ে দিতে পারি। সাবধানে আনেন, রাখেন রাখেন, এনে রাখেন, নামান। এই যে, এই যে আপনার টাকা।
এইগুলা কি? আর আপনি আঙ্গ বাড়িতে আইছেন কেন? এই বাড়িতে আপনার কি কাজ?
বাজার করে নিয়ে এসেছি তোমার লেগা।
বাজার নিয়ে আইছেন মানে? আপনি বাজার নিয়ে আইতে যাবেন কেন? আপনারে বাজার আনতে কে কইছে? শুনেন, আপনার যদি বেশি টাকা পয়সা থাকে না তাহলে যান, যাই এতিমখানা দান করেন গিয়া যান।
বৌমা, এবারে কেডা?
আম্মা, উনি আমার খালাতো ভাই।
তোমার খালতো ভাই কই? আমি তো আগে পরে তারে দেখি নাই। আর এগুলা কি?
ভাই, আসলে আপনি আমারে কেমনে চিনবেন? আমি দীর্ঘ 5 বছর যাবৎ দেশের বাইরে ছিলাম, তাই আপনাদের বিয়েতেও থাকতে পারিনি। কয়েকদিন হইলো বাড়িতে আইছি, তাই ভাবলাম বোনটারে একটু দেখে যাই। আসার সময় শখ করে এই বাজারগুলি করে নিয়ে আইছি।
আইছেন ভালো কথা, কিন্তু এইগুলো আইন না কাজটা একদম ঠিক করেন নাই।
ভাই দেন, ঠিক বে ঠিক বুঝি না, আজকে একসাথে খামু তারপরেই যাবো। কি খাওয়াইবেন না?
হ হ, অবশ্যই খাওয়ামু। আপনি আমার বউর খালতো ভাই, আমি নুন ভাত যা পারি তাই খাওয়ামু, কিন্তু বাজার করে আনতে গেলেন কেন?
বাবা, এইসব খাবার কি আমাগো?
হ্যাঁ মা, সব খাবারই তুমগো,
কি মজা কি মজা, তাহলে আমি একটা কলা খাই।
খাও, আমি তোমারে ছিঁড়ে দিই, দাঁড়াও নাও।
আর ঠিক আছে, রান্ধন বহাও। ভাই আহেন, ঘরে আহেন।
চলেন।
হ্যাঁ হ্যালো সাহেব, তুমি এটা কি করছো? এখন রাত বাজে কয়টা?
বিশ্বাস করো ময়না, আমি আমার দুইটা চোখের পাতা এক করতে পারতেছি না। চোখ বন্ধ করলে শুধু আমাদের ছবিগুলি আমার চোখে ভাসে।
তোমার দুটা পায়ে ধরি, আমার সাথে এমন করো না। আমার আমার স্বামী নিয়ে সন্তান নিয়ে সংসার করতে দাও।
তুমি তোমার স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে সংসার করবা, আর আমি তোমার পথ চাই নিঃস্ব হবো, এটা তো হয় না।
তাহলে তুমি কি চাও?
আমার তো তেমন আহামরি চাওয়ার কিছুই নাই। আমি তোমারে চাই, তোমার এনে একটা সুন্দর সংসার করতে চাই।
সাহেব, আল্লাহ রাস্তায় আমার মেয়েটার দিকে তাকায় হইলো আমার একটু দয়া করো।
তোমার তো আমি কইছি, তোমার মেয়ে মানে আমার মেয়ে। তোমার মেয়ের আমি আমার নিজের মেয়ের মতো করে বড় করবো। তুমি তোমার মেয়েরে নিয়ে আমার কাছে চলে আসো।
এটা তো হয় না, সমাজ আছে। তাছাড়া আমার স্বামী আমার অনেক ভালোবাসে।
তোমার স্বামী তোমারে ভালোবাসে, আর আমি কি তোমারে ভালোবাসি না? তোমার স্বামীর চাইতে অনেক বেশি ভালোবাসা তোমার আমি দিব, অনেক ভালো রাখবো।
আমি পারবো না, দয়া কইরা তুমি আর আমার ফোন দিও না।
ঠিক আছে, দিলাম না ফোন তোমারে, কোনো সমস্যা নাই। কিন্তু মাঝে মধ্যে তোমার মোবাইলে কিন্তু আমি আমাদের আবার পুরোনো ছবিগুলি পাঠিয়ে দিতে পারি। সেই ছবিগুলি যদি তোমার জামাই দেখে, তখন কিন্তু আমার কিছু করার থাকবো না।
না না না, আল্লাহর দোহাই লাগে, তুমি এমন করো না। শোনো, মানুষের সংসার ভাঙা কিন্তু ভালো না। আমার সংসারটা তুমি ভাঙো না।
কে কে আমার সংসার ভাঙবো?
কি কই কে কি ভাঙতে চায়?
তুমি এত রাইটরে কার লগে কথা কইতাছিলা?
আমি কথা কইতাছি? এই আমি কার লগে কথা কইতাছি? তুমি কি উল্টাপাল্টা স্বপ্ন দেখছো নাকি?
দেই তোমার ফোনটা দেখি।
ফোন দেখতে হইবো কেন? আমার তুমি বিশ্বাস করো না?
আমি তোমার বিশ্বাস করি, বিশ্বাস করি বইলাই ফোনটা দেখতে চাইছি। ফোনটা দেখি,
না দিমু না।
ফোনটা দেখি। সায়েম, হ্যাঁ আমার তো আগেই সন্দেহ হয়েছিল যে তোমার তো সায়েম নামের কোনো খালতো ভাই নাই। এত রাত হলো কি করতেছিলি? কিসের সম্পর্ক তখন? এই চুপ করে আসুস কেন? জবাব দে, জবাব দে।
হ, ও আমার প্রেমিক, আমার পুরাতন প্রেমিক।
আরাম জাতি, পুরান প্রেম উতলায় উঠছে না? পুরান প্রেম উতলায় উঠছে। আরাম জাতি, তোর আজকে বাঁচায় রাখবো, তোরে মাইরালাম, তোরে তোরে মা ছাড়া দাও।
তুই ঘর যা, যা।
ঘরে যাব না, ওরে আমি শেষ করলাম। পুরাতন প্রেম, হ্যাঁ পুরাতন প্রেম।
তোর যাইতে কইছি না, যা ঘর যা, যা বুঝার সকালে বুঝবি। বৌমা তুমি আমার লগে আসো, আসো। খারাপ হইছে কি?